রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার Gopu sona vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আমি তোমাদের সঙ্গে চলে এসেছি অন্য একটি ভিডিও শেয়ার করতে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকো তোমরা। তো আমার এখন চলছে পিরিয়ড বা মাসিক টাইম। তো আমি তো এই অবস্থায় মানে আমি অন্য দেবদেবীর সঙ্গে আমার গোপাল সোনাকে সেবা দিতে পারি না, তো তার জন্য আমার গোপালের আসনটা আলাদা করে নিয়েছি। তো দেখো, আমি এখানে জলচৌকি পেতে সুন্দরভাবে মানে শুদ্ধ বস্ত্র দিয়ে একটা আসন পেতে নিয়েছি গোপুরের জন্য। আর দেখো কটা জিনিস আমি নিয়ে নিয়েছি। তো মানে এই কটা দিনের জন্য এই দু দুটো গ্লাস, একটা থালা আর ঘন্টা আর আমি নিয়ে এসে নিয়ে নিয়েছি, যাতে মানে ঠাকুর ঘরের কোনো জিনিসে এই আমার হাত না দিতে হয়, তার জন্য আমি আলাদা করে এগুলো কিনে নিয়ে এসেছি। তো দেখো, দশ টাকা দামের একটা ধূপকাঠির প্যাকেট আর সকালে জলখাবারের জন্য মানে এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট বিস্কুট আর একশো নকুলদানা। আশা করি এতে আমার এই তিনটে দিন কেটে যাবে, যেহেতু আমি এই তিনটে দিন পরেই আবার মানে স্নান মানে মাথায় সাবান টাবান দিয়ে আবার ঠাকুর ঘরে চলে আসব। তো যেহেতু এখানে আমরা কাজের সূত্রে থাকি, আমি তোমার দাদাভাই আর আমার ছেলে তিনজনই থাকি, তার জন্য আমার তো আলাদা কেউ নেই যে অন্য কেউ আমাকে মানে আমার গোপালের সেবাটা এই কদিন করে দেবে। যাদের বাড়িতে অনেক লোক আছে তাদের অন্য কেউ করে দিলে এই কটা দিন খুব ভালো হয়, কিন্তু কিছু করার নেই, আমার এখানে তো কেউ নেই। আর তোমাদের দাদাভাই খুব সকালে কাজে বেরিয়ে যায়, আর আমার ছেলে তো খুব ছোট, ও ঠিকভাবে মানে সেবাটা দিতে পারে না। তো সকালের সেবা যদিও বলে বলে দিতে পারে, বলে দিলে, কিন্তু দুপুরে স্নান টান গপুকে করাতে পারে না, আর ও তো ছোটো ওই জন্য পারে না। ও এর জন্য আমাকে গোপুর সেবা দিতে হয়, যেহেতু আমার শরীর অসুস্থ হলে আমি তো আমার বাচ্চাদের না খাইয়ে রাখতে পারি না, তো তার জন্য আমাকেই দিতে হয় আমার গোপুর সেবা। তো দেখো, আমি সকালবেলা আমার গপু সিংহাসনে ছিল, তো অন্য ঠাকুর ছিল বলে আমি আর যেহেতু এ কটা দিন অন্য ঠাকুরদের তো গোপালকে যেহেতু আমরা নিত্য সেবা দেই, তার জন্য গোপালকে সেবা দেওয়া চলে, কিন্তু অন্য ঠাকুরকে আমরা সেবা দিতে পারি না। তো ওই সিংহাসনে ছিল আমার গপু, আমার ছেলেকে বলে আমি তুলিয়ে নিলাম, মানে নিয়ে এসে এই সিংহাসনে বসিয়েছি। আর আমার গপুকে সকালবেলা পরিষ্কার শুদ্ধ জল দিয়ে মুখ হাত মুছিয়ে দিয়েছি। আর সকালে জলখাবারে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো মানে বিস্কুট আর হচ্ছে জল আর বিস্কুট দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দুটো গ্লাসে জল নিয়েছি, কারণ জানো আমি একটা গ্লাসে জল গপুকে মানে সেবা দেওয়ার জন্য দেই, আর একটা গ্লাসে মুখ ধোয়া মুখ বা হাত ধুয়ে দেওয়ার জন্য দিই। তো আমি দুটো গ্লাসে জল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি প্রদীপে তেল দিয়ে তো প্রদীপটা জ্বালিয়ে নিলাম আর ধূপকাঠিটাও জ্বালিয়ে নিলাম। এবার একটু আরতি করে নেব, ঘন্টার সহযোগে একটু আরতি করে নিচ্ছি।
তো দেখো আমি এখানে ঘন্টার সহযোগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি এবার মহামন্ত্র জপ করে আমার গোপুর মানে সকালের ভোগ আরতি করে নিলাম। আর এবার কিছু সময়ের জন্য আমি বাইরে চলে যাব, যেহেতু আমার গপু ভোগ দর্শন করবে বা সেবা করবে। তো আমার গপুকে ভোগ মানে সেবা মানে সেবা পাওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি একটু নিজে হাতে করে ওকে একটু খাইয়ে দিয়ে তো আমি এবার মন্দিরের বাইরে চলে যাব। তো দেখো আমি এখানে আমার গোপুসোনাকে নিজে হাতে করে খাইয়ে দিচ্ছি। আমার নিজে হাতে করে না খাইয়ে দিলে আমার মনটা একদম ভালো লাগে না, মনে করি ও খেতে পারবে কি না। তো দেখো আমি এখানে প্রসাদ চারিদিকে তিনবার জল প্রলক্ষণ করে আমি প্রসাদ নিবেদন করে আমি কিছু সময় বাইরে চলে গেলাম। তো কিছু সময় পরে বাইরের থেকে ঘুরে এসে আমার গপুকে মানে হাতে করতালি দিয়ে প্রসাদ তুলিয়ে নিলাম। আর এখানে আমার গপু যেহেতু প্রসাদ সেবা পাওয়া হয়ে গেছে, তার জন্য ওর মুখ হাত ভালো করে ধুয়ে ওর বাসিটা ওর হাতে দিয়ে দিলাম। আর এখানটা যেখানটায় প্রসাদ দিয়েছিলাম ওই জায়গাটা তো একটু এঁটো হয়ে গেছে, তার জন্য আমি ওই জায়গাটা সুন্দর করে মুছিয়ে নিলাম। আর ধূপকাঠি আর প্রদীপ তো ঠিকঠাক করে রেখে দিয়ে আমি ওকে মানে প্রণাম জানিয়ে আর ওকে আমি বলে গেলাম যে গপু তুমি বসো, আমি অন্য কাজ সেরে আসি। যেহেতু যাদের বাড়ি গোপাল থাকে না তাদেরকে যাওয়ার সময় বলে যেতে হয়। আর এখানে দেখো আমি চলে এসেছি দুপুরবেলা। তো দুপুরবেলা এখন বাজে সাড়ে বারোটা বাজে। তো আমার সব রকম কাজ সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমার গোপাল সোনাকে এবার স্নান করাবো। তো দেখো আমি ওখানে চন্দন বেটে নিয়েছি। আর আমার গোপাল সোনার মানে স্নানের জলে চন্দন বেটে মিশিয়ে নিয়েছি। আর এবার আমার গোপু সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। তো এই কটা দিন আমি তো যেহেতু অন্য টাইমে অগরু বা ঘি মধু দিয়ে স্নান করাই, তো ওগুলো আমি এখন যদি মানে স্পর্শ করে ফেলি তো পরবর্তী মানে পরে মানে আমার এই তিন চার দিন পরে আমি ওগুলো আর ব্যবহার করতে পারবো না, যেহেতু গোপাল সোনা তখন আমার অন্য দেবদেবীর সঙ্গে থাকবে, তার জন্য আমি আর ওগুলো নেইনি। আমি শুধু চন্দন সহযোগে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে দেখো সুন্দর করে ওকে গা মুছিয়ে নিচ্ছি, আলতো করে আমার সোনাকে গাটা মুছিয়ে নিয়ে তো এবার ওকে শৃঙ্গার করিয়ে দেব। তো দেখো আমার গোপুসোনা স্নান করে কত খুশি, মুখটা কি মিষ্টি লাগছে আমার গোপুসোনার। তো আমার গোপুসোনার গা মোছানো হয়ে গেছে। তো দেখো আস্তে আস্তে আমার গোপুসোনা এবার ড্রেস পরবে। তো আমি আমার মানে গোপুসোনাকে একটু একটু করে আলাদা করে কটা জুয়েলারি আমি আলাদা করে রেখেছিলাম, তো সেইগুলোই ওকে পরিয়ে দিচ্ছি। তো প্যান্ট আর এই জামাগুলো আলাদা করে তিনটে জামা নিয়েছিলাম, যেহেতু এটা বাইরে ছিল তাই তোমাদের আগে দেখানো হয়নি। তো দেখো এই জামাটা আমি আস্তে আস্তে পরিয়ে দিচ্ছি আমার গোপুসোনাকে। তো স্নান করে আমার গোপুসোনাকে না সাজুগুজু করালে কি ভালো লাগে? তো যখন আমার অত্যন্ত গরম পড়ে না, আমি শুধু প্যান্ট পরিয়ে দেই আর জামাটা পরাই না। তো এখন দেখছি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমি ভাবলাম যে না জামাটা পরিয়েই দেই, বৃষ্টি তো হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে আবার একটু থেমে যাচ্ছে, এরকমই হচ্ছে। তো ওয়েদারটা ঠান্ডা আছে অনেকটাই। তো দেখো আমার গোপুসোনা স্নান করে নিয়েছে। আর এখানে দেখো আমার গোপুসোনাকে আমি জামাও পরিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার গোপুসোনার দেখছো যে চোখের উপরে যে কালো অংশটা না, ওইটা না প্রত্যেক দিন স্নান করাতে করাতে কখনো উঠে গেছে, তো কেমন একটা লাগছে। তো তার জন্য আমি একটু হালকা করে ওকে কাজল পরিয়ে দিলাম। তো আমার মানে কেমন একটা লাগছিল। আমাদের বাচ্চাদের কোনো কিছু অসুবিধা হলে মায়ের মন যেমন খুঁতখুত করে না, তো আমারও তেমন। আমার গোপুসোনার কোনো কিছু হয়ে গেলে না আমার মনটা খুব একটা ভালো লাগে না। তো দেখো আমি গোপুসোনাকে এখানে কাজল পরিয়ে নিচ্ছি। তো আগে ওর আইব্রুটা এঁকে নিচ্ছি। সব কিছু আমি প্রথমবার আমি ওর অঙ্গরাগ করিয়েছিলাম, তো আমি তো আগে কোনো দিন করিনি, ঠিকভাবে করতে পারিনি। তো যা যতটুকু পেরেছিলাম করেছিলাম। তো তারপরে সেগুলো স্নান রোজ স্নান করাতে করাতে না উঠে গেছে অনেকটা। তো আমি আবার একটু মানে ওর আইব্রুটা এঁকে নিচ্ছি। আর আমি আজকের অঙ্গরাগ ঠিক করাচ্ছি না, কিন্তু ওর মানে একটু স্নানের পরে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। আমরা যেরকম কোথাও যেতে গেলে বা একটু স্নানের পরে একটু মন ভালো থাকলে সাজুগুজু করি না, তো তেমনি আজকের না আমারও আমার গপুকে একটু সাজাতে মনটা ইচ্ছা করলো। তো তার জন্য ওর আইব্রু টুরুগুলো একটু আমি ঠিক করে দিলাম। তো আমার গোপু সোনাকে মানে সাজাতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো যেহেতু আমি তো একা, আমার সমস্ত সংসারের কাজ একা করতে হয়, তার উপরে আমার ছেলে স্কুলে যায়, তো ওকে স্কুল থেকে আনতে হয়। আমার না অনেক মানে অনেকটাই কাজ, সকাল থেকে অনেকটাই কাজ। তার ভিতরে যে মানে যখন যেমন টাইম পাই তখন সেভাবে আমার, তো যখন যেটুকু সময় পাই আমি ওকে একটু সাজানোর চেষ্টা করি। আমার খুব ভালো লাগে ওকে সাজাতে। ওকে বলে কথা না, আমার ছেলেকেও তাই। আমি যখন স্কুলে যাই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে স্কুলে পাঠাই। যেহেতু আমার দুটো বাচ্চা তো তো দুজনকেই তো পরিষ্কার পরিচ্ছন্ন সাজুগুজু করে রাখা মায়ের দায়িত্ব, তাই না বলো? তো দেখো আমার গোপুসোনাকে কাজল পরিয়ে দিয়েছি। আর যে চোখের অংশটা একটু উঠে গেছিলো না, কালো অংশটা, ওটাও আমি করিয়ে দিয়েছি। তো যেহেতু সামনে জন্মাষ্টমী, একটু অঙ্গরাগ করাবো, খুব একটা ইচ্ছা আছে, তো দেখি কত দূর কী করতে পারি। তো দেখো আমার গোপুসোনার স্নান আদি হয়ে গেছে, আর এখানে চুল আর মুকুটটাও পরিয়ে দিয়েছি। আর এবার একটু সেন্ট বা সুগন্ধ যাই বলো, তাই একটু মানে দিয়ে আর গোপুসোনাকে আমি কেমন সাজুগুজু করিয়েছি দর্পণ দর্শন করিয়ে আমি ওকে আসনে বসিয়ে দেব। তো তোমরা সবাই বলো আমার গোপুসোনাকে সাজুগুজু করিয়ে কেমন লাগছে। তো দেখো আমার গোপুসোনা এখন দর্পণ নিজেকে দেখছে যে আমার মা আমাকে কতটা সাজিয়েছে। তো আমার গোপুসোনা মানে সাজলে না ও মুখটা খুব, একমাত্র স্নান করলে আর সাজুগুজু করালে আমার গোপুসোনার মুখটা দেখে আমার যেন মনে হয় যে ও কত খুশি হয়েছে। তো দেখো স্নান যেদিন না মানে কোনো দিন হয়তো দেরি হয়ে গেল, স্নান করানো হয়নি, সেদিন ওর মুখের দিকে তাকালেই আমি বুঝতে পারি যে ওর ভালো লাগছে না। তো তার জন্য আমি কোনো দিনই ওকে স্নান করাই না, এমন না, আমি কোথাও যাবার আগেও স্নান করিয়ে দিই। হচ্ছে আর এখন তো আমার মানে ছেলে ওকে স্নান ঠিকঠাক করে করাতে পারে না, তো তার জন্যই আমি আলাদা করে এই তিনটে দিন হচ্ছে আমি এই তিনটে দিনই মানি আমার এই পিরিয়ডের সময়টা। তিন দিন পরেও আমি মাথায় মানে তিন দিন পরে পিরিয়ড হলেও আমি তিন দিন পরে মাথায় সাবান দিয়ে অন্য অন্য ঠাকুরগুলোও তো না সেবা পেয়ে থাকে, তো তার জন্য ওনাদেরকেও তিন দিন পরে আমি সেবা দিই। আর দেখো আজকের গাছে কতগুলো ফুল হয়েছে, যেহেতু অন্য অন্য ঠাকুরদের তো আমি আর আজ এখন পুজো দিতে পারবো না, তো আমি এই ফুলগুলো গোপুসোনার জন্য একটা মালা গেঁথে নিচ্ছি। তো আমার ফুলের মালা গাঁথতে তো খুব ভালো লাগে, আর তা হলে আমার গোপুর জন্যে হলে তার কোনো কথা নেই। তো দেখো আমি আমার গোপুর জন্য সুন্দর করে একটি মালা প্রস্তুত করে নিয়েছি, আর এই মালাটা আমার গোপুসোনাকে এবার পরিয়ে দেব। আমার গোপুসোনা দেখো চ্যান ধ্যান করে রেডি হয়ে বসে আছে। আর এই যে দেখো আমি ফুলের মালাটা গেঁথেছি, কত সুন্দর লাগছে আমার গোপুকে ফুলের মালাটা পরে। তো এইখানে তো একটাই মানে ফুল গাছ, সেভাবে আমি তো রোজ বাজারে যেতে পারিনি আর ফুলও আনতে পারিনি, তো ওই একটাই ফুল গাছে যা হয় আমি সবাইকে ভাগযোগ করে, সব ঠাকুরকে ভাগযোগ করে তো পুজো দিই। তো আজকে যেহেতু অন্য ঠাকুরদের দিতে হবে না, তো তার জন্য আমার গোপুসোনা অনেকটাই ফুল আছে বলে আমার গোপুসোনাকে একটা মালা করে দিলাম। তো মালা দিয়ে দিয়েছি। আর এখানে আমি এবার চন্দন বেটে নিচ্ছি, আমার গোপুসোনাকে চন্দনের তিলক পরিয়ে দেব। আর ওর চরণে তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করে দিয়েছি। তো এবার আমি দুপুরের প্রসাদটা নিবেদন করে দেবো ওকে। আর এখানে দেখো আমি দুটো জলের গ্লাসে জল নিয়ে নিয়েছি। আর আমার গোপুর খেলনা আর সঙ্গে দিয়ে দিয়েছি গোমাতা, যেহেতু বাচ্চা ছেলেদের কোথাও আলাদা করে নিয়ে গেলে বা রেখে দিলে তাদেরকে তো খেলনা দিয়ে বসিয়ে রাখতে হয় বলো। তো আমি এই খেলনাগুলো রথের মেলা থেকে নিয়ে এসেছিলাম, এই হাতি আর হরিণ এগুলো ওকে দিয়ে দিয়েছি যাতে ও খেলতে পারে বসে বসে। আর এখানে দেখো ছোট্ট একটি ফ্যান দিয়ে দিয়েছি, যেহেতু যেখানটায় ওর আসনটা বসিয়েছি না ফ্যানের হাওয়াটা খুব একটা লাগে না, ওর জন্য ছোটো ফ্যানটাও ওকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি দুপুরবেলা ধূপ আর মানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর দুপুরের ভোগে আজকের আমি দিয়ে দেবো, দিচ্ছি হচ্ছে চিড়ে আর বাতাসা। যেহেতু দুপুরবেলা, তো আমি দুপুরবেলা বিশেষত হয় ফল মিষ্টি দিই, আর ফল যখন না থাকে চিড়ে বাতাসা দিই। তো দেখো এখানে আমি ফ চিড়ে আর বাতাসা দিয়ে দুপুরের প্রসাদটা দিয়ে নিয়েছি। আর এখানে মহামন্ত্র জপ করতে করতে আমি আরতিটা করে নিচ্ছি। তো আমার গোপুসোনা তো দেখো স্নান করে সাজুগুজু করে বসে আছে, আর আমি এই আরতি করে নিচ্ছি আমার গোপুসোনাকে। তো তোমাদের দেখে আমার গোপুসোনা সাজুগুজু দেখে কেমন লাগছে? তো দেখো এখানে আমার আরতি। তো আমার গোপুসোনাকে সুন্দর করে সাজুগুজু করে, মানে সারাক্ষণ আমার মন চায় সারাক্ষণ ওকে সাজুগুজু করে গুছিয়ে মানে গুছিয়ে বসিয়ে রাখি। আর কোথাও গেলে না, মেলা বলো কোথাও গেলে আমার নিজের জন্য আমি কিচ্ছু কিনি না। তো আমার যখন যা ইচ্ছা আমার শুধু মনে হয় যে গোপুর জন্য কিনি বা অন্য ঠাকুরের কিছু কিনি, আমার নিজের জন্য কিছু কিনতেও ইচ্ছে করে না। তো আমার যখন যেটুকু যেখানেই যাই যতটুকু পারি একটা জিনিস হলেও আমার গোপুর জন্য নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, আমার এখানে দুপুরের আর ভোগ আরতি হয়ে গেছে। তো আমার গপুকে একটু হাতে তুলে খাইয়ে দিই, মানে খাইয়ে দিয়ে তো আমি এবার বাইরে চলে যাব। তো দেখো আমি খাইয়ে নিয়েছি, আর এবার একটু জল খাইয়ে দিচ্ছি। যেহেতু ও ছোটো মানুষ তো নিজে হাতে তুলে খেতে পারবে না, তার জন্য এগুলো আমার মনের ভাব, আমি মনের থেকে মনে করি যে ও আমার ছোটো বাচ্চা, ও খেতে পারবে না, তার জন্য একটু আমি ওকে খাইয়ে দিই। তো অনেকে দেয় না, তো এমনি প্রসাদ নিবেদন করে চলে যায়। তো আমি এইটুকু করি। তো দেখো আমার গোপালের প্রসাদ সেবা হয়ে গেছে, কিছু সময় পরে এসে ওর মুখ ধুইয়ে দিলাম। আর এখন দেখো বিকেলে মেঘ, মানে আকাশটা কি মেঘলা মেঘলা করছে। তো আমি একটু কাজের জন্য ছাদে গেছিলাম, তো ছাদে গিয়ে দেখলাম ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আর আমার ছেলে বলছে, ও মা মা একটু ভিডিও করো না। তো দেখো আমার মানে সোনা মানে ছাদে ঘুরছে, আর আমি একটু ভিডিও করলাম, খুব ভালো লাগছে। এখন বিকেলবেলা, তো তোমাদের এই ওয়েদারটা কেমন লাগছে? তো বৃষ্টি পড়ছিল, মানে খুব ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল বলে আমি আর বেশি সময় ছাদে দাঁড়াইনি। আমার ছেলে তো মোটে নামতেই যাচ্ছে না ছাদ থেকে, ও মা দাঁড়াও আরেকটু দাঁড়াও আরেকটু দাঁড়াও। আর এখানে দেখো রাধাচূড়া আর কৃষ্ণচূড়া এক জায়গায়, কি দারুণ লাগছিল, তো দেখার মতো দাঁড়িয়ে সুন্দর, একটু একটু হাওয়া হচ্ছে আর দুলছে, মাথাগুলো নাড়িয়ে নাড়িয়ে দুলছে, তো খুব ভালো লাগছিল দেখতে। তো আমি কাজে আমার ছেলে আর আমি করে গেছিলাম ছাদে, তো একটু কাজের জন্য। তো আমি আমার কাজটা সারা হয়ে গেছে, আর ওকে বললাম যে বাবু চলো এবার, দেখো কেমন কালো করে মেঘ করে আসছে, চলো এবার নিচে চলে যাই। তো আমরা সন্ধে হয়ে গেছে, তো আমি নিচে চলে আসলাম। আর এই দেখো এই সন্ধেবেলায় এসে আমার গপুকে এবার সন্ধে সেবাটা দিয়ে নেব। তো সন্ধেবেলা এসে আমি আমার গপুকে হাত মুখ ভালো করে মুছিয়ে দিলাম, যেহেতু আমাদের ছোট বাচ্চারা থাকলে ঘরে যেমন মানে সন্ধেবেলা ওদের হাত মুখ সুন্দর করে ধুইয়ে পরিষ্কার করে তবেই তো মানে পড়তে বসা বা কিছু টিফিন খেতে দিলে আমরা সেইভাবেই দেই। তো আমার গোপুসোনাকে আমি সুন্দর করে হাত মুখ ধুইয়ে, মানে ও তো বসেই ছিল, তো ওকে এবার সন্ধ্যের খাওয়া মানে টিফিনটা দিয়ে দিচ্ছি। তো সন্ধ্যের ভোগে আমি দিয়েছিলাম বাতাসা। তো দেখো এবার আমি সন্ধেবেলা সন্ধে আরতি করে নিচ্ছি। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমি মহামন্ত্র জপ করে আমার সন্ধ্যা আরতিটা সম্পূর্ণ করে নিলাম। আর এখানে দেখো আমার গোপুসোনাকে সন্ধ্যার সেবাটা দিয়ে নিয়েছি। তো আমি একটু হাতে তুলে খাইয়ে নিলাম, নিয়ে কিছু সময়ের জন্য আমি একটু বাইরে চলে যাব। তো আমার গোপুসোনার আমি খাইয়ে দিয়েছি, এবার ও ওকে প্রসাদ মানে গ্রহণ করার জন্য নিবেদন জানিয়ে আমি মন্দির কিছু সময়ের জন্য বাইরে চলে যাচ্ছি। তো দেখো কিছু সময় পরে আমি ফিরে এসেছি ঠাকুর ঘরে। তো আমার গোপুসোনার আশা করছি গোপুসোনার প্রসাদ সেবা পাওয়া হয়ে গেছে। তো প্রসাদটা সরিয়ে নিয়ে তো আমার গোপুসোনাকে এবার একটু হাত মুখ মুছিয়ে দেবো। ওর প্রসাদ তো সেবা পাওয়া হয়ে গেছে। আর দেখছো এই সামনে যেইটুকু জায়গা, তো ওইখানটায় তো এ কদিন আমি ওকে শয়ন দিচ্ছি। যেহেতু আমি প্রথমেই বলেছি যে এখন আমার পিরিয়ডের সময় আমি অন্য মানে ঠাকুরের সিংহাসনে তো হাতই দিচ্ছি না, তো আলাদা করে তার জন্য বড় জলচৌকি নিয়ে আমি আসনটা পেতে নিয়েছি, যাতে ও বসতেও পারে আর শয়ন দিতেও পারি আমি। তো দেখো এই জায়গাটায় শয়ন দিয়ে দেবো। তো দেখো ধূপকাঠির ছাই পড়ছিল বলে না আমি ধূপকাঠির যে উপরের এটা দেয় না ঢাকনাটা, সেইটা আমি দিয়ে নিয়েছি। আর এবার আমি আমার কিছু ওই যে রাতে খাওয়ার জন্য ওর জলের বোতলে একটা তুলসী পাতা দিয়ে ওর মাথার ধারে জলের বোতলটা রেখে দিলাম। তো মানে এখন বাজে সন্ধে আটটা বেজে গেছে। তো আমি সন্ধে দিয়ে কিছু সময় পরে এসে ওকে আমি শয়ন দিয়ে দিচ্ছি। আর দেখো মানে আলাদা করে তো অন্য মানে বেশি কিছু আমি ওর জন্য নিয়ে আসতে পারিনি, যেহেতু এই কটা দিনের জন্য শুধু এই মানে বিছানা আর দুটো বালিশ তো ওর ছিল, এগুলো দিয়েই আমি ওকে শয়ন দিই। তো তাই সুন্দর করে পেতে নিয়েছি, নিয়ে আমার গোপুসোনাকে এবার আমি শয়নে দিয়ে দিচ্ছি। তো আমার গোপুসোনাকে আমি বললাম যে গোপুসোনা তুমি এসো, এবার তুমি সুখে নিদ্রা যাও। তো আমার গোপুসোনাকে দেখো এখন তো একটু বৃষ্টি হচ্ছে আর একটু গরম পড়ছে, তো খুব গরম, সন্ধ্যের দিকটা খুব না গরম পড়েছিল, তাই আমার গোপুসোনাকে আমি ড্রেসটা খুলিয়ে দিলাম আর শুধু প্যান্ট পরিয়ে শুইয়েছি। তো আমার গোপুসোনা এখন শুয়ে পড়েছে। তো ছোট বাচ্চারা তো একটু গান বা কবিতা বা ছড়া কিছু না বললে ঘুমায় না। তো আমি গোপুসোনার একটু হাত পা সারাদিন খেলা করে তো একটু ব্যথা করে না, তার জন্য আমি একটু হাত পা মালিশ করে বা একটু মানে চেপে দিলাম দিয়ে। আর ওকে আমি ঘুম পড়ানোর সময় একটা গান বলে ঘুম মানে ছড়া বলে ঘুম পড়াই। তো সেই ছড়াটা আমি আর বললাম না, সেই ছড়াটা বলেই আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর দেখো মশারিটা আটকে দিয়েছি। তো আমার গোপুসোনা ঘুমিয়ে পড়েছে আর আমি এবার প্রণাম জানিয়ে ঠাকুর ঘরের বাইরে চলে যাব। তো এই ছিল আমার পিরিয়ড চলাকালীন আমার গোপাল সেবা। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে।